মৌলভীবাজার শহরের শান্ত গির্জাপাড়া এলাকায় হঠাৎ ছড়িয়ে পড়ে কান্না, আতঙ্ক আর শোকের ছায়া। রবিবার রাত সাড়ে এগারোটায় এক নিষ্ঠুর ছুরি আঘাতে কিশোর গ্যাংয়ের হাতে প্রাণ হারালেন মৌলভীবাজারেরই এক প্রিয়মুখ আইনজীবী অ্যাডভোকেট সুজন মিয়া। পূর্ব হিলালপুর গ্রামের মোহাম্মদ জহিরুল ইসলামের সন্তান সুজন মিয়া শুধুমাত্র একজন আইনজীবী ছিলেন না, বরং তিনি ছিলেন এলাকার মানুষের একটা আস্থার জায়গা। যারা বিচার পেতেন না তাদের পাশে নিঃস্বার্থভাবে দাঁড়াতেন এই মানুষটি। অথচ আজ তাকেই গুঁড়িয়ে দিল অন্ধকারে গড়ে ওঠা কিশোর গ্যাংয়ের দুঃসাহসী ছায়া। জানা গেছে, সুজন মিয়া সেই রাতের শহরের পৌরসভা প্রাঙ্গণে এক ফুচকার দোকানের সামনে ছিলেন। হঠাৎ করে হামলা চালায় একদল কিশোর। ছুরির আঘাতে রক্তে ভেসে যায় সেই রাত, ভেঙে যায় এক সম্ভাবনাময় জীবনের গল্প। স্থানীয়রা ছুটে এসে তাকে উদ্ধার করে মৌলভীবাজার সদর হাসপাতালে নিয়ে যান, কিন্তু ততক্ষণে সব শেষ হয়ে গিয়েছিল। কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এখনও জানা যায়নি কী কারণে কিশোর গ্যাংয়ের টার্গেট হলেন সুজন মিয়া। ব্যক্তিগত কোনো শত্রুতা নাকি কেবল হঠাৎ হিংসার শিকার। স্থানীয়দের মুখে শোনা যাচ্ছে, সাম্প্রতিক সময়ে গির্জাপাড়া এলাকায় গ্যাং কালচারের বিস্তার নিয়ে বহু অভিযোগ থাকলেও তা দমন হয়নি। মৌলভীবাজার সদর মডেল থানার ওসি মিনহাজ উদ্দিন জানান, লাশের সুরতাহাল প্রতিবেদন তৈরি করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। তদন্ত চলছে, আসামিদের খুঁজে বের করে আইনি ব্যবস্থা নেওয়া হবে। একজন আইনজীবী চলে গেলেন, আইনি কি তার জন্য ন্যায় নিশ্চিত করতে পারবে, এমন প্রশ্নে মুখর মৌলভীবাজারের আদালত পাড়া। এই নির্মম ঘটনায় প্রশ্ন উঠছে, এই মানুষটি অন্যের অন্যায়ের ন্যায় বিচারের জন্য লড়তেন, তার নিজের জীবনের ন্যায় কি নিশ্চিত হবে? কিশোর গ্যাংয়ের বিরুদ্ধে বারবার সতর্কতা সত্ত্বেও কেন এমন ঘটনা ঘটছে? আর কত প্রাণ ঝরাবে এই ছুরি? আর কত অভিভাবক হারাবে সন্তানকে, শহর হারাবে শ্রদ্ধেয় মুখ? এই হত্যার বিচার চাই দ্রুততম সময়ে, এমনটাই দাবি মৌলভীবাজার মানুষের। অ্যাডভোকেট সুজন মিয়ার বিদায়ে শূন্যতা তৈরি হয়েছে মৌলভীবাজারের হৃদয়ে।